হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক মেলার খবর। তো বিশ্ব বাংলা আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণ, সায়েন্স সিটির ঠিক বিপরীতে দেখুন এই মেলা প্রাঙ্গণটি গড়ে উঠেছে। আমিও এই প্রথমবার এলাম। তো এই মেলাটি সবার জন্য নয়, যারা গার্মেন্টসের কাজের জন্য যুক্ত তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখানে বিভিন্ন ধরনের মেলা বসে, বিভিন্ন আন্তর্জাতিক মেলা, বিভিন্ন প্রোডাক্টের ওপরে বা শিল্পর ওপর দিয়ে। যারা নিজেদের জন্য কোনো কারখানা বা কোনো ছোটোখাটো দোকান করার চিন্তাভাবনা করছেন তার জন্য এখানে বিভিন্ন ধরনের স্টল, বিভিন্ন সময় বিভিন্ন মেলা থাকে। খোঁজখবর রাখলেই আপনারা জানতে পারবেন। তো এসে দেখলে অনেক সুবিধা হবে। আপনারা সরাসরি যে কোম্পানির প্রোডাক্ট রাখতে চাইছেন সেই কোম্পানির সঙ্গে কথা বলতে পারবেন। তো আজ আমরা এসেছি এই মেলার মেন থিম, যেটার মেলার প্রজেক্ট চলছে। তো গার্মেন্টসের বিভিন্ন মেশিন, সেলাই মেশিন, বুটিক মেশিন ও বিভিন্ন স্টিকার প্রিন্টিং মেশিন, গেঞ্জির মধ্যে যেসব স্টিকার দেওয়া হয় ওই সব স্টিকারের printing machine, air pressure machine. এখন যেসব নিত্য নতুন প্রযুক্তির মাধ্যমে আমাদের জামা কাপড় তৈরি হয়, বিভিন্ন জরির কাজ হয়, সেই সব মেশিনারি তার কোম্পানি। আপনি এখান থেকে ডাইরেক্ট কেনার জন্য কথাও বলতে পারেন বা এসে দেখে পছন্দ করতে পারেন। কিরম কী তার ডিজাইন, কিরম কী কাজ, সবই দেখানো হবে এখানে। দেখুন, ভালো লাগবে। আমার তো খুব ভালোই লাগলো। তবে এই মেলাটি সবার জন্য নয়, যারা যারা এই গার্মেন্টসের কাজের সঙ্গে যুক্ত হতে চান বা গার্মেন্টসের ওপর দিয়ে নিজের ব্যবসা শুরু করতে চান তারাই এই মেলায় এসে দেখতে পারেন। অনেক কিছু নিত্য নতুন মেশিন, নিত্য নতুন প্রোডাক্ট এখানে দেখতে পাবেন। অনেকেই হয়তো এই জায়গার ব্যাপারে জানে না আমার মতো। তো প্রথম জানার পরে আমারও খুব ভালো লাগলো। বিভিন্ন সময় বিভিন্ন রকমের মেলা চলে এখানে। কিছুদিন আগে বিভিন্ন ইলেকট্রনিক্স দ্রব্যর ওপর দিয়ে মেলা চলছিল। দেখুন মেলাটি, ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।
রনই মেশিনে কাজ করে। দেখো, এই মেশিনে কাজ করে। আর আগের মতো নেই। দেখো, এই একটা প্রিন্টিং হচ্ছে, দেখো। এটা চালাবে, গোল গোল ঘোরো না, এসে গেছে। এটা এটা।